অবশেষে সু-খবর পেল mustafizur Rahman. ডিসিশন ফাইনাল প্লে অফে অবশ্যই খেলবে ফিজ। একটি দুটি নয়, তিন তিনটি শর্ত মেনে মোস্তাফিজকে IPL এ ফিরাতে চাচ্ছে চেন্নাই সুপার কিং। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। দর্শক, বিসিবির কাছে চেন্নাই সুপার কিংস এর মালিক নারায়ণ বিসিবির কাছে মাথা নত করে মুস্তাফিজকে IPL এ ফিরাতে চাচ্ছেন। বিশ্বকাপ খেলা দল ঘোষণা হবে আগামীকাল, আর এর ভিতরেই মোস্তাফিজের IPL খেলা নিয়ে হতে পারে নতুন সিদ্ধান্ত। মোস্তাফিজের এবারের IPL খেলায় সারা বিশ্বে তোলপাড় লেগে গেছে। 9টি ম্যাচ খেলে উইকেট শিকার করেন 14টি বাহাতি পেসার mustafizur Rahman. মোস্তাফিজকে চেন্নাই দলে ফিরাতে যে কোন শর্তে রাজি চেন্নাই মালিক নারায়ণ। তবে বিজিবির শর্ত হল মুস্তাফিজকে 3টির বেশি ওভার করাতে পারবে না। এমন শর্ত দিলেও রাজি হয়ে যান চেন্নাই সুপার কিংস। আর তাই তো বিসিবি cricket বোর্ডকে চিঠি পাঠিয়ে যে কোন শর্তে রাজি হওয়ার কথা বললেন চেন্নাই। মুস্তাফিজকে তাই আবারও IPL খেলার ছাড়পত্র দেওয়া হতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে চেন্নাই সুপার কিংস এর পরবর্তী ম্যাচ থেকে দেখা যেতে পারে মুস্তাফিজকে।